হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আরও একটা প্রতিবারের মতো প্যানেল ভিডিও নিয়ে চলে আসলাম, মানে আপনাদের প্যানেল দিতে চলেছি। আজকের প্যানেলটা পিসিতে, তারপরে আপনাদের মোবাইলে, দোনো জায়গায় মানে ই করে খেলতে পারবেন, কানেক্ট করে কোনো রকমের কোনো সমস্যা ছাড়াই। আপনারা কীভাবে ডাউনলোড করবেন, সেট আপ করবেন, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আমি রাখছি। এটার ভিতরে দেখেন 95% হেডশট বা 90% হেডশট আছে। দেখেন জাস্ট ডিরেক্ট করলে 5% লাগবো বডিতে আর 90% লাগবো আপনাদের মাথায়, ঠিক আছে। অনেকে আছেন পোলাপান, মানে অনেক পোলাপানই নতুন নতুন গেম খেলতেছেন যারা, আবার অনেকে আছেন গেম খেলেন কম, তাদের কিন্তু এই প্যানেলটা লাগাইলে অনেক ভালো হইব, ঠিক আছে। তারা কিন্তু মানে আপনারা এদিক থেকে 90% পাইবেন হেডশট, আর হলো 5% পাইবেন বডি শট, মানে 10% পাইবেন বডি শট, ঠিক আছে। 95% 90% হেডশট আছে, কোনো রকমের কোনো সমস্যা ছাড়াই আপনারা এই যে প্যানেলটা, এটা আপনারা আইডিতে ইউজ করতে পারেন। কোনো বড় আইডিতে ইউজ করলে, মানে অনেকেই বলে প্যানেলগুলো নাকি বড় আইডিতে ইউজ করলে সমস্যা হয়, ঠিক আছে। তা আমি তো ইউজ করতেছি, আমার তো কোনো সমস্যা হইতেছে না। তা আপনারাও কিন্তু চাইলে এটা বড় আইডিতে ইউজ করতে পারেন, ঠিক আছে। দেখেন এটার ভিতরে কী কী পাইবেন আমি বলে দিতেছি, আর কীভাবে মানে এটা আইডিতে সমস্যা হইব না, এটা টেকনিক আছে, ওইটা আমি ইউজ করি, এই কারণে আমার আইডিতে সমস্যা হয় না, ঠিক আছে। আর যদি আপনারা ভিডিও পুরো না দেখে কিন্তু পাসওয়ার্ডটাও নিতে পারবেন না, পরবর্তীতে আইডিতে সমস্যা হলে আমারই আপনারা উল্টাপাল্টা কমেন্ট করবেন, ঠিক আছে। তাই এটা কিন্তু ঠিক না, জাস্ট ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন, কীভাবে ডাউনলোড করবেন, সেট আপ করবেন, কানেক্ট করবেন, সব কিছুই আমি বইলা দেবো। আর অনেকেই করে কি ভাই পিসি প্যানেল কিনলে আপনাদের এইগুলোই দেবো, ঠিক আছে। আমি এই যে যেগুলো আপনাদের থেকে ফ্রিতে দিতেছি না, এইগুলোই আপনাদের দেয়, ঠিক আছে। আমার এদিক থেকে ডাউনলোড করে বা অন্য অন্য মানুষের ডাউনলোড করে দেয়, ঠিক আছে। আপনাদের আমি বলবো প্যানেল মানে গেমে নিয়ে কেউ কোনো টাকা খরচ করবেন না, ঠিক আছে। জাস্ট ফ্রিগুলো আপনারা ইউজ করেন, কোনো রকমের কোনো সমস্যা ছাড়াই আপনারা এটা দিয়ে খেলতে পারবেন। দেখেন আমি কিন্তু প্রতিটাই ট্রাকে হেডশট লাগাইতেছি, আমার কিন্তু বলছি শুরুতেই যে 10% আমাদের হেডশট লাগবো না, ঠিক আছে। তো ওই 10% আমাদের লাগতেছে না, আর কিন্তু 90% লাগতেছে, ঠিক আছে। তাহলে এই যে প্যানেলটা, এটার ভিতরে শুধু হেডশট, ঠিক আছে, কোনো লোকেশন নাই। জাস্ট লোকেশন হ্যাক বা যদি হ্যাক জাতীয় লোকেশন যেগুলো আপনারা মানে নোবরা আইডিতে ইউজ করবেন, ওইগুলো যদি কেউ চান অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। ওইগুলো চাইলে আমি ওইগুলোও নিয়ে আসতে পারবো। আমাদের আরও বড় একটা চ্যানেল আছে ওসমান গেমিং লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তো ওই চ্যানেলে কিন্তু আমি সব ধরনের হ্যাক ভিডিও ছাড়ি, ঠিক আছে। ওটা আমার বড় চ্যানেল, তো এটাই কিন্তু আমি হ্যাক দিতেছি না, কারণ এটা একটা স্ট্রাইক আছে, এই কারণে মানে প্যানেলগুলা ফ্রি প্যানেল এইগুলো কিন্তু আমি এই চ্যানেলে দিতেছি, ঠিক আছে। দেখেন জাস্ট ডেরাকে 10% হেডশট আর 90%ই মানে হেডশট লাগতেছে, আর 10% বডি শট লাগতেছে, ঠিক আছে। দেখেন ডিজার দিয়ে জাস্ট খালি ডেরাক করতেছি। তো এটাতে খেললেই ভাই আপনারা বুঝতে পারবেন যে এটা কথা নিয়ে আপনারা ভালোভাবে খেলতে পারতেছেন, ঠিক আছে। কথা নিয়ে উপকার হইতেছে এটা দেখ আপনার আইডিতে লাগানোর পরে।
ঠিক আছে? দেখেন জাস্ট ডেরাকে কিন্তু হেডশট লাগতেছে। আর অনেকেই ভাই করেন কি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, পরবর্তীতে হ্যাকগুলো ইউজ করতে পারেন না, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কিন্তু নতুন নতুন ভিডিওগুলো, তারপর কমেন্ট করলে আমি রিপ্লাই দেবো আপনাদের, যে কী সমস্যা আপনারা কি ইউজ করতে পারতেছেন না কি, সব কিছু আমি আপনাদের রিপ্লাই দেবো, ঠিক আছে? যদি আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে একটা লাইক করেন, ঠিক আছে? দেখেন এই যে দেখেন ডেরাকে হেডশট দেয়, ঠিক আছে? দেখেন পুরা দূরা, ঠিক আছে? আমার কিন্তু মিস যাইতেছে না, আপনাদেরও মিস যাইব না আশা করি, দুই একটা মিস যাইব। এই যে দেখেন, ঠিক আছে? তাই জাস্ট এবার বলি এটা আপনারা কই পাবেন। গাইস আজকের এই ভিডিওতে যদি আমি সেট আপটা দেখাইতে যাই, আমি প্রতি ভিডিওতে একই কথা বলি, ঠিক আছে? এই চ্যানেলে আমি সেট আপ দেখাইতেছি না, কারণ হলো আমাদের আপনার চ্যানেলে স্ট্রাইক আছে, ঠিক আছে? দেখাইতে গেলে ভিডিওতে স্ট্রাইক মারবো। তো আমাদের ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও আছে, অনেকেই বলবেন ভাই সাবস্ক্রাইব বাড়ানোর নিয়ে ডিসক্রিপশন বক্সে ভিডিও দিয়েছেন, আপনাদের মন চাইলে সাবস্ক্রাইব করেন। ডিসক্রিপশন বক্সে যে ভিডিওটা দিয়েছি যে চ্যানেলের, ওই চ্যানেলে আমার আরও বেশি সাবস্ক্রাইবার, ঠিক আছে? পারলে তো ওই চ্যানেল দিয়েও আমি এই চ্যানেলে লোক আনতে পারি। তো ওই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা হ্যাকটা সেট আপ করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন একদম ইজি, ঠিক আছে? ডিসক্রিপশন বক্সের ভিডিওটা জাস্ট আপনারা দেখবেন, তাহলে প্রত্যেকেই এই হ্যাকটা ডাউনলোড করে সেট আপ করে খেলতে পারবেন কোনো রকমের কোনো সমস্যা ছাড়াই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ডিসক্রিপশন বক্সের ভিডিওটা দেখেন।